দুর্গাপুর পশ্চিম বিধানসভার হ্যাঁ ডিভিসি ডিটিপিএস যে মায়ানগর মায়াবাজার যে কলোনি, সেই কলোনিতে এখানে এটা একটা মাদ্রাসা এবং মসজিদ ছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাট বা সত্তর বছর থেকে এখানে চলছিল। হঠাৎ করে এই সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওরা বলছে প্রজেক্ট হবে ডিভিসির আন্ডারে, তো তার জন্য ওরা এটাকে বুলডোজার করে ভাঙি ভেঙে দিয়েছে। এদের বক্তব্য, এদের কথা এবং এর পুনর্বাসন বিকল্প কিছু না করে এখানে আরও অনেক প্রতিষ্ঠান হয়তো আছে, তা সেগুলো ভাঙবে, কিন্তু শুনছি যে সেগুলোর জন্য বিকল্প তারা ব্যবস্থা করছে। কিন্তু আমাদের এখানে এতগুলো প্রায় ছয় সাতশো মুসলিম কমিউনিটির লোক আছে যে তারা এখানে শুক্রবারের নামাজ, এখানে তারাবি, জুমা, এখানে সব কিছু পড়ে, ঈদ, বকরি, দুই ঈদ নামাজ। এখন এরা ধর্ম পালন করার জন্য পশ্চিমবঙ্গে এমন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে যে ধর্ম পালন করার জন্য তাদের জায়গা নেই। তো স্টেট গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট যে এখানে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট যে অথরিটি আছে তাদের প্রচুর ল্যান্ড আছে, তারা হয় একটু ল্যান্ড ইউজ ব্যবস্থা করুক, কারণ তারাও এখানকার নাগরিক, তারা এখানকার বাসিন্দা, এখানকার ভোটার, এই তারাও হচ্ছে এই সরকারকে ভোট দেয়। আর সবথেকে বড় কথা হচ্ছে ধর্ম পালনের জন্য একটা মৌলিক যে অধিকার আছে, তাদের প্রচুর সমস্যা হচ্ছে। তো আজকে আমাদের যে সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust, রাজ্যের সবথেকে বড় ইমাম মুয়াজ্জিন সংগঠন, সেই সংগঠনের আমি স্টেট জেনারেল সেক্রেটারি হিসাবে আজকে পরিদর্শন এসেছি আমাদের রাজ্য কমিটির সঙ্গে আলোচনা করে, এবং আমি স্টেট গভর্নমেন্টের যত ডিপার্টমেন্ট আছে, মিনিস্টার আছে, মাইনরিটি সেলের প্রেসিডেন্ট যারা আছে তাদের সকলের সাথে কথা বলেছি। তারা আশ্বস্ত করেছেন, এখানকার লোকাল যারা প্রতিনিধি আছেন তাদেরকে ডেকেছেন, তাদের বক্তব্য শুনে এনাদের যেন বিকল্প ব্যবস্থা হয়, সরকার তাদের পাশে আছে, ওনারা আশ্বস্ত করেছেন। তাই প্রতিনিধি হিসাবে আজকে আমি এখানে ভিজিট করে গেলাম। কলকাতায় এনাদেরকে আমরা একটা ডেট করে দিচ্ছি, এনারা বসে এনাদের সমস্যার সমাধান হয়। আমরা রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি যে এনাদের একটা বিকল্প ব্যবস্থা করা হোক। এটা একটা মৌলিক অধিকার, না হলে এরা কোথায় ছোট ছোট কোথায় যাবে, কোথায় আর কোথায় ধর্মপ্রাণ মানুষগুলো ছয় সাতশো যে মানুষ তারা যে ধর্মটা করবে সেই জায়গাটা একটু সমস্যা। তো সবারই কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা যে যেখান থেকে পারবেন তা এদের জন্য দোয়া করবেন, আর হচ্ছে আপনারা সাপোর্ট করবেন। আমরা আমাদের সংগঠন পুরোপুরিভাবে এনাদের সাথে আছে, যত আইনি সহায়তা লাগে, যত যা লাগে সরকারের সাথে আলোচনা সব কিছু আমরা এখন থেকে ওনাদের পাশে আছি। আমাদের প্রায় ষাট হাজার প্লাস ইমাম সাহেব আছে আমাদের সংগঠনে। দুর্গাপুর সিটি সেন্টারে অলরেডি আমাদের বসার জায়গা, অফিস, এখানে দুর্গাপুর ওয়েলফেয়ার সোসাইটি আছে।
তো কিন্তু এই দুর্গাপুর, ওটা দুর্গাপুর অনেক দূরে, এটা দুর্গাপুর পশ্চিম বিধানসভা, এটা হচ্ছে সব ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, এইখানে একটা এ দরকার। সেই জন্য আমরা অনুরোধ করব সেটা যেন সরকার ব্যবস্থা করেন। এইখানকার লোকেরা আছে, আমি আজকে পরিদর্শন করে গেলাম, আমি কলকাতায় গিয়ে রিপোর্ট করব। আমি নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্যের জেনারেল সেক্রেটারি।